অনেক দিন ধরেই প্রায় একই রকমের কাজ করতে করতে একঘেয়েমি এসে গেছিলো, তাই ভাবলাম আজকে অন্য কিছু ট্রাই করি। তো তার জন্য আমি নিয়েছি ফাঁকা সসের বোতল, আর নিয়েছি ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালার, তুলি, আর গাছ থেকে কিছু ফ্রেশ লিভস কেটে নিয়েছি। এরপর সসের শিশিটাকে নিয়ে আমি হালকা পিঙ্ক কালার করে নিচ্ছি। এটাকে আমি বেবি পিঙ্ক কালার বানিয়ে নিয়েছিলাম ফেভিক্রিলের কালার দিয়ে, একটু রেড আর একটু হোয়াইট মিক্সড করে। এরপর বোতলটাকে চারিদিকে কালার করার পর আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য বাইরে শুকোতে দিয়েছিলাম। শুকিয়ে যাবার পরে আমি ফ্রেশ লিভসগুলোকে এবার কালার করব। তার জন্য ফেভিক্রিলের ইয়েলো কালারটা নিয়ে পাতাটাকে তুলি দিয়ে কালার করে নিচ্ছি। এইবার পাতাটাকে উল্টে আলতোভাবে এই শিশির গায়ে লাগিয়ে দিতে হবে। একটু চেপে চেপে দিতে হবে যাতে রংটা ভালো করে বসে।
আমি এখানে অনেক রকমের কালার ইউজ করেছি, যেমন গ্রিন, রেড, ইয়েলো, ব্লু। তোমরাও যে কোনো কালারই ইউজ করতে পারো।
তোমরা যারা নিউ সাবস্ক্রাইবার আছো বা আমার ভিডিওটাকে যারা নতুন দেখছো, তারা প্লিজ সবাই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিও পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখো আমি এইভাবে অনেকগুলো কালারের পাতা এর গায়ে লাগিয়ে নিয়েছি। এইবার পাতাগুলোকে আমি আলতোভাবে টান দিয়ে তুলে দিচ্ছি। এক এক করে তুলবে আর সাবধানে তুলবে। এইভাবে পুরো বোতলটাকেই তোমাদের কমপ্লিট করে নিতে হবে। আমার ভিডিও দেখতে দেখতে তোমরা সবাই কমেন্ট করে যেও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো দেখো আমার পুরো বোতলটায় পাতার ছাপ লাগানো হয়ে গেছে। এবার এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য বাইরে রেখে দেব যাতে এটা শুকিয়ে যায়। শুকিয়ে যাবার পর আমি এটা নিয়ে চলে এসেছি। এরপরে ব্ল্যাক কালারটা নেব আর তুলির সাহায্যে আমি এবার পাতাগুলোকে যাতে দেখতে ভালো লাগে তার জন্য এর শিরা উপশিরা করে নিচ্ছি। এইভাবে তোমাদের সব পাতাগুলোই কমপ্লিট করে নিতে হবে। আর একবার কমপ্লিট হয়ে যাওয়ার পর এটাকে আবার বাইরে রেখে দেবে বেশ কিছুক্ষণ শুকিয়ে যাবার জন্য। তো দেখো আমার এই জিনিসটা প্রায় শেষের দিকে। তো এবার
এবার বোতলের মুখের কাছটায় না রং কিছুতেই বসছিল না, তো মুখের কাছটা দেখতে ভালো লাগছে না, তার জন্য আমি ভাবলাম এটাকে একটু অন্যরকম করি। তো আমি এখানে ইয়েলো কালারের উল নিয়েছি আর ফেভিকলের আঠা নিয়েছি। এবার আঠার সাহায্যে আমি উলটাকে এই মুখের চারিদিকে পেঁচিয়ে পেঁচিয়ে লাগিয়ে নিচ্ছি। তো আমার কাছে এরপর একটা গোলাপ ফুল ছিল, তো সেটাকেই আমি এর ওপরে বসিয়ে দেবো, এর মধ্যে বসিয়ে দেবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য চলো টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।